কাপড়ের ওপর রঙিন সুতোর নিপুণ নকশায় ফুটে ওঠে ফুল, প্রজাপতি আর ছোট্ট ছোট্ট ছবি। সেই সেলাইয়ের ছোঁয়াতেই তৈরি হয় নকশি হাত পাখা, কখনো আবার একই হাতে গড়ে ওঠে শিশুদের খেলার পুতুল। ঝিনাইদহ সদর উপজেলার চেউনিয়া গ্রামের বিনা রানী দাস গত ৫০ বছরেরও বেশি সময় ধরে এই শিল্পকর্ম তৈরি করে চলছেন নিভৃতে।
ছেলে বেড়ে নানি দাদিরা ওরা যখন কান্দে, নানি দাদিরা কিনে কিনে নিয়ে যায় সব। এই এলাকায় সব পুতুল দিয়ে পাখা দিয়ে ভরে দেখছি সব। প্রথমে যখন বড় বড় যে বড় বড় করতে ওগুলো 400-500 এরম বিক্রি হয়েছে, টাউন বাজারে সব নিয়ে নিয়ে গিয়ে তাই শুনে শুনে আসে, এসে আমার কাছে নিয়ে যায়।
ছোটবেলায় মা নয়ন দাসীর কাছ থেকে সেলাই ও পুতুল তৈরির কাজ শেখেন বিনা রানী। বাংলাদেশের স্বাধীনতার ৪ বছর পর তার বিয়ে হয় মনোরঞ্জন দাসের সঙ্গে। বিয়ের পর সংসার ও সন্তান লালন পালনের ব্যস্ততার মাঝেও মায়ের কাছ থেকে সেলাইয়ের কাজ ভুলে যাননি তিনি। সংসারের কাজ শেষ করে সময় পেলেই বসে পড়েন নকশি পাখা কিংবা পুতুল বানাতে।
পুতুল বানানো আমার মার কাছ থেকে শিখেছি। সুতোর পাখা বানাই তো আর আমি এই ভাঙার পরে ডিজাইন করে বানাই। ওই রাত্রে যেটুক সময় পাই টিভি দেখি আর ওই বানাই।
আগে দর্জির দোকান থেকে সহজেই টুকরো কাপড় সংগ্রহ করা গেলেও এখন গজ কাপড় কিনে আনতে হয়। সেই কাপড়ের ওপর বিভিন্ন রঙের সুতা দিয়ে ফুল ও নানান নকশা ফুটিয়ে তোলেন তিনি। একটি হাত পাখা তৈরি করতে গড়ে ৩০ থেকে ৪০ টাকা খরচ হয়, যা বিক্রি হয় ৭০ থেকে ৮০ টাকায়। অন্যদিকে তুলা, চুমকি ও অলংকার ব্যবহার করে তৈরি পুতুল আকার ভেদে ২৫০ থেকে ৪০০ টাকায় বিক্রি হয়।
এক 4-5 দিন লাগে ওই কলম দিয়ে দেখে নিই, আঁকিয়ে নিয়ে তারপরে সুতো দিয়ে রং বেরঙের সুতো দিয়ে সেলাই করি। কেটে কেটে সায়া ব্লাউজ বানাই, শাড়ি সব করিয়ে দিই, কোনোটা জামা প্যান্ট বানিয়ে দিই।
তাহলে এক একটা পাখা 50 টাকা 60 টাকা এরকম দেয়। পুতুলেরটা 350, 400, 500 বিক্রি হয়।
বিনারানী এসব কাজ সংসার চালানোর জন্য নয়, বরং করেন শখের বশে। তবে বিভিন্ন উৎসব কিংবা শিশুদের আনন্দ দিতে মানুষজন এসে তার তৈরি জিনিস কিনে নিয়ে গেলে তিনি ভীষণ খুশি হন। তার স্বামী মনোরঞ্জন দাস ও পরিবারের অন্য সদস্যরাও তার এই কাজকে ভালোবাসা ও সমর্থন দেয় মনে প্রাণে।
শাশুড়ির কাছে, মার কাছ থেকে এক আর কি শিক্ষা হলো। ইয়ে শিখে মানে তৈরি করতে লাগলো, তৈরি করতে লাগলে খদ্দের দুটো একটা দুটো একটা ইয়ে হয়, বিক্রি হইলো হইলো না, এরকম আর কি একে শিখে রাখে। এ টাকায় ধরেন এই বেড়ানো সেরকম জামাই বাড়ি, এই নাতি জামাই বাড়ি, পুতা জামাই বাড়ি, এই কুটুম বাড়ি টাড়ি একটু বেড়ানো বেড়ানো হয়। এই।
হ্যাঁ, আমার শাশুড়ি পাখাগুলো তৈরি করছে অনেক দিন ধরে। সুতার কাজ করে, তার হাতের কাজও খুব সুন্দর।
আমরাও কিছু বলি না যে ভালোই তো বানাচ্ছে, সবাই পছন্দ করে, সবাই ভালো বলে।
হারিয়ে যেতে বসা এই ধরনের কুটির শিল্প সংস্কার করা জরুরি। এই ধরনের শিল্পীদের খুঁজে বের করে মেলা ও প্রশিক্ষণের মাধ্যমে উৎসাহ দেওয়া গেলে নতুন প্রজন্মের মাঝেও এই ঐতিহ্যবাহী শিল্পের ধারাবাহিকতা বজায় রাখা সম্ভব বলে জানান ঝিনাইদহ বিসিকের উপব্যবস্থাপক সেলিনা রহমান।
কারুশিল্পটা আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। যারা আমাদের নতুন জেনারেশন, ইয়াং জেনারেশন, তারা আসলে এই গ্রামগঞ্জে এদেরকে খুঁজে বের করে এদের কাছ থেকে তারা এগুলো শিখতে পারে বা এদের নিয়ে আমরা একটা মেলার ব্যবস্থা করতে পারি, শিল্পটাকে সবার সামনে দেখাতে চাই।